Social work Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এখানে কেনাকাটা করতে এসেছি। আগামীকাল আমরা বাঁকুড়ার উদ্দেশ্য রওনা দেব লালমাটির দেশ। সেখানে আমরা 100 বাচ্চাদেরকে আমরা নতুন বস্ত্র উপহার দেবো। আজকে এই দিদির দোকান থেকে আমি প্রতি বছর আমরা কিনি। এই দিদির দোকান, দিদির মাদা দোকান আছে, দিদির দোকান থেকে আমরা প্রত্যেক বছর কেনাকাটা করি। আজকেও আমরা দিদির দোকান থেকে আমরা আমাদের প্রয়োজন পরিচালিত টিউশন সেন্টারের ওখানে 100 এবং আমাদের বাঁকুড়াতে 100, আমরা 200 ড্রেস আমরা নিয়েছি আপাতত। এবং আপনারা দেখেছেন শান্তিপুর থেকে আমরা 1000-এরও ঊর্ধ্বে কাপড় নিয়ে এসেছি। আগামীকাল আমরা বাঁকুড়ার উদ্দেশ্যে রওনা দেবো এবং সেই সমস্ত মানুষদের হাতে পৌঁছে দেবো যে সমস্ত মানুষরা বঞ্চিত, লাঞ্ছিত এবং যারা পারছে না, একেবারে আদিবাসী অধ্যুষিত এরিয়ার বাচ্চারা, সেই সমস্ত বাচ্চাদের কাছে আমরা আগামীকাল তাদের হাতে নতুন বস্ত্র তুলে দেব। এবং সেই সমস্ত মায়েদের, তাছাড়া আমরা যে সমস্ত প্রাপ্ত বয়স্ক বাবারা আছে তাদের জন্য আমরা 100 নতুন বস্ত্রর ব্যবস্থা করছি। আপনারা আমাদের পাশে থাকুন, সাথে থাকুন, আমরা যেন চিরস্থায়ী দীর্ঘদিন এই সমস্ত মানুষদের পাশে থাকতে পারি। আপনাদের আশীর্বাদ ভালোবাসা নিয়ে, একমাত্র আপনাদের আশীর্বাদ ছাড়াই আমরা এত বড় কাজ কখনোই সম্ভব করতে পারতাম না। তাই আপনাদের আশীর্বাদ আমরা বারবার চাইবো, আপনারা আপনাদেরকে আশীর্বাদ করবেন যাতে আপনাদের পাশে আমরা থাকতে পারি। আপনাদের ভালোবাসা নিয়ে পথ চলা আমাদের শুরু এবং এই পূজার সময় ওই সমস্ত মানুষদের কাছে আমরা তুলে দিতে পারছি। এটা ভগবান করাচ্ছে, এগুলো আমাদের সাধ্য নয়। তাই আমরা যেন করতে পারি এইটুকু সামর্থ্য যেন আপনাদের আশীর্বাদ করে আমাদেরকে দেবেন, যেন সেই আশীর্বাদ নিয়ে আমরা সেই সমস্ত মানুষদের কাছে পৌঁছে দিতে পারি। 70, 71, 72, 76,
পালিয়ে গেলে ভাবতো একটা মানুষ নিয়ে গেছে।
76, 74, 75, 76, 77, 78, 79।
80 টাকা।
একটা গিফট দাও, একটা গিফট দিচ্ছি এরা।
চলো কালারটা মাথায় চুল লাগে, মাথা তো মারায় না। বুঝছো? ব্যাগ নিচ্ছি, ব্যাগ ওর কাছে তুমি না না দাও, তুমি চলে যাবে।
নিয়ে নিয়েছি। খুব সুন্দর জামা প্যান্ট সব ভালো ভালো দোকান।
যে ব্যাগটা তুই নিতে পারবি না, ব্যাগও নিতে পারবে না, যেতেই পারবে না।
আর হরে কৃষ্ণ গলায় তো একদম হরে কৃষ্ণ মাল আছে, দেখতে পাচ্ছ।
এই রাস্তাতে এক সমস্যা।
হ্যাঁ, যেতে দাও বাস। যাই হোক, আমাদের মালে আবার তো বলতে থাকুক, লোকজনকে একটু দেখাও একটু সংগ্রহ করে আছে।
আমি ওই তো এমন যাচ্ছে, এটা কি
ঠিক আছে, আপনার কথা রাখলাম।
ঠিক আছে, ঠিক আছে।
বুঝলেন, একদিন আগে বলতে হয়, কোনো ফোন করে দেবেন ওর।